মাসে ন্যূনতম 15,000 টাকা উৎসাহ ভাতা, বকেয়া ইনসেনটিভের টাকা প্রদান সহ মোট ৮ দফা দাবিতে লাগাতার কর্মবিরতিতে আশা কর্মীরা। শ্রমিক সংগঠন AINTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী কর্মবিরতি শুরু হয়েছে। সেই আন্দোলনে সামিল কেশিয়াড়ির আশা কর্মীরা। বুধবার সংগঠনের পক্ষ থেকে কেশিয়াড়ি ব্লক স্বাস্থ্য দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দাবি তোলা হয়, বকেয়া ইনসেন্টিভ সহ সমস্ত বকেয়া টাকা এককালীন প্রদান করতে হবে। আশা কর্মীদের ন্যূনতম মাসিক উৎসাহ ভাতা মাসে 15,000 টাকা করে প্রদান করতে হবে। এদিন কেশিয়াড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্র অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়।
কেশিয়াড়ি ব্লকের আশাকর্মী বৃন্দ হইতেছি। আমাদের দাবি হচ্ছে আমরা 4 মাস বাবদ ইনসেন্টিভের টাকা পাইনি। 1 বছর হয়ে গেল, আমাদের পিএলআই টাকা, জলের টাকা, কোনো টাকাই আমরা পাইনি এবং ভাগে ভাগে টাকা দেওয়ার জন্য আমাদের টাকার হিসাবও মেলেনি। ওইটা আমাদের বন্ধ করে এককালীন আমাদের টাকা দিতে হবে এবং আমাদের ছুটি যা কিছু আছে সেটা দিতে হবে। এটা আমরা অনেকবার গেছি, আমরা মতামত পেয়েছি, কিন্তু আমাদের সুরাহা কোনো হয়নি, একইভাবেই চলছে। 15,000 মাসিক উৎসাহ ভাতা আমাদের দিতে হবে। ওই সমাধান না হওয়া পর্যন্ত আমাদের ওই কর্মবিরতি চলতে থাকবে।
কাদের পক্ষ থেকে করছেন?
আমরা AIUTUC-র পক্ষ থেকে আমরা আশাকর্মী বৃন্দরা বলছি।
কার গাফিলতিতে আপনারা এখনো টাকা পাননি, কি বলবেন?
আমরা ওটা জানি না। স্বাস্থ্য ভবনে আমরা গেছি অনেকবার, সিওমিচ অফিস গেছি, আমাদের সমস্ত কিছু দাবি নিয়ে বারে বারে যাওয়া হচ্ছে। আমরা যাতে কাজ বন্ধ করে না করে আমাদের যেটা কাজের টাকা সেটাই আমাদের যাতে মাসে মাসে চলে আসে, কিন্তু ওইটুকু টাকা আমাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি আমরা। ওই টাকাটাই আমাদের যাতে না বাকি থাকে তার জন্য আমরা অনেকবার গেছি। কার গাফিলতি আমরা জানি না। আমরা যেটা আমাদের দেওয়া হয় রাজ্য সরকারের কাছে আমরা প্রতিবারেই দাবি নিয়ে যাচ্ছি। এখন উনাকেই আমাদের অনুরোধ, আমাদের যেন এই দাবিগুলো অতি শীঘ্র মেনে নিয়ে আমাদের বকেয়া টাকা, আমাদের 8 দফা দাবি আছে।
কত দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের যতদিন না বকেয়া টাকা মিলছে এবং সরকারের ঘোষিত, কেন্দ্র সরকারের ঘোষিত যে ভাতা সেটা যতদিন না বাড়াচ্ছে এবং বকেয়া টাকা ইনসেনটিভ 15,000 টাকা ভাতা না বাড়ালে ততদিন পর্যন্ত আমাদের
মিলছে ততদিন আমাদের
ছুটি, মোবাইলের রিচার্জ এগুলো সব ঠিক মতো না দিলে আমরা এই বিরোধী করতেই থাকবো।
কর্মবিরতি, লাগাতার কর্মবিরতি চলবে।
আমরা কোনো সমস্যার সমাধান না হলে আমাদের এই আন্দোলন চলবে।
কি নাম আপনার?
নীলিমা দাস মিশ্র।
আপনি কি গরমের আগে চাইছেন নতুন ব্যবসা তৈরি করতে বা চাইছেন আপনার ব্যবসার অল্প খরচে আরো প্রফিটেবল করতে? তো চলে আসুন কমফোর্ট এন্টারপ্রাইজে। এখানে শুরু হয়ে যাচ্ছে ফ্যানের মূল্য মাত্র 390 টাকা থেকে। এখানে আপনি নতুন প্রযুক্তির BLDC fan পেয়ে যাচ্ছেন, যা মাত্র 30 ওয়াটের, যাতে আপনার সাশ্রয় হবে বছরের অর্ধেক ইলেকট্রিক বিল। এছাড়াও আপনি এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্যানের ওপর 1 থেকে 2 বছরের ওয়ারেন্টি। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভ্যারাইটি আইটেমের ফ্যান।
যেমন আপনি পেয়ে যাচ্ছেন 390 টাকা থেকে টেবিল ফ্যান, পেয়ে যাচ্ছেন সিলিং ফ্যান মাত্র 660 টাকা থেকে, পেয়ে যাচ্ছেন বুলেট ফ্যান মাত্র 800 টাকায়, থাকছে ফারাটা ফ্যান মাত্র 1500 টাকা থেকে স্টার্ট। এই সমস্ত কিছু থাকছে স্পেশালি ডিলার্সদের জন্য। যারা আমাদের কাছে ডিলারশিপ নেবেন তারা কোম্পানি থেকে পেয়ে যাবেন সেল সাপোর্ট, সঙ্গে থাকছে পার মান্থ ট্যুর প্যাকেজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওপর up to 50 to 60% profit margin পেয়ে যাবেন। এছাড়াও আপনি কোম্পানি থেকে ক্রেডিট সাপোর্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসুন কমফর্ট এন্টারপ্রাইজে। যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.